বাবা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফানাদার নযরা নযরাতান ফিল নুজুম বললেন ইন্নী সাকীম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সেদিন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ইব্রাহিম ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যয় করে চোদ্দ পনেরো নিবে নিয়ে তাকায়স উনি সবগুলোর সামনে এভাবে তাকায়স দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় পালাম আসা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার সেরা কত দে সুচাই আজকে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টিনম এক একটা সামনে রসমালাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চমচম দুধ মালাই মালাই চবছানা নাই জিভ বাই পানি চলে আসছে নাকি তো সৈয়দ বাবা কি এত নর্তী এত ডিজাইন এত ভাবে আর ভঙ্গি করে আছে এত খাবার দেয়া খাই না কেন সৈয়দ ইব্রাহিম বাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুলনা ধরি উনি রসমালাই এর বাটি দানিয়ে যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা কি কয়

ওগুলা আ করে আছে। তাইদান ইব্রাহিম বললেন, "খা। কেউ কথা কয় না। উনি বললেন, "খাবি না কেন? তাইলে কথা ক। এই যে কষ্ট করে উদাইলি, মোকের সামনে দিলাম। খাবি না কেন? কথা বল। আলা চা আকুলুন। খাবি না কেন? কথা বল। মালাকুম লা তাতাকাল্লামুন। খাবি না কেন? মালাকুম লা তানতিকুন। হয় কা নাই কথা ক। বলতেই লাগলেন, "খা। আ প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন। খা। ওগুলা করে আছে আ। কোনো কথা কয় না। কয়, "কেন খাবি না? তাইলে কথা ক। খায়ও না, কথাও কয় না। আপনার ছেলে বাইনাদরসা আব্বাসানা সরজাম। কি খাম?

কথা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরান কি পেলেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দ্য মিন্টেন স্টপ কয় না এটারে মারো না সবগুলো টুকরা টুকরা বারোটা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে তারে বারোটার কাঁধে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর রয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার মত বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে সবনাশ পাহ ইব্রাহিম কই ইব্রাহিম সবনাশ কে করছে তুই করছি আইন বড়টাই করছে ওইটারে জিজ্ঞেস করো কবির হুম কানু ইন কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিজ্ঞাসা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়দ ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করোষ কেন যেটা কথা বলে না যে নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফবুতাল্লাদি কাফার Karo কোনো জবাব নাই লাজা সবাই কে ইব্রাহিম তুই বড় কাছে নিয়ে হবে রশি দিয়ে পেচিয়ে নমরুদের কাছে নিয়ে আসা হলো নমরুদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদ আলাহ সোলাইমান কাফের একজন হচ্ছে বাফতে নাসার আরেকজন হচ্ছে নমরুল এই নমরুজের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলো রে মারছো তুমি নাকি কোন আল্লাহ রে বাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলো সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফ ই ও ইউমি আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় انا حي و اميت ابا نمروك دايلوغ مرتس